আসসালামু আলাইকুম, শুভ দুপুর, সবাই কেমন আছেন? আজকে দেখেন কি করতেছি, কচু ভাজি, কচুর ডিগি ভাজি আর কি, কচুর কুলা ভাজি বলেন, কচুর ডিগি ভাজি বলেন, ওটাই করতেছি। দেখেন এখন এটাগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে, সব মশলা দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ হয়ে গেলে এটাকে একদম ভর্তার মতো করে তারপর ভেজে নেব চিংড়ি মাছ দিয়ে। আমি এগুলোকে একদম সিদ্ধ করে নিয়েছি, দেখেন একদম গুটি ফেলেছি। এখন আমি এগুলোকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এখন কচুর ডিগিটা ভাজি করার জন্য এখানে পেঁয়াজ আর চিংড়ি মাছ মশলা দিয়ে দিয়েছি। মশলা কিছু আমি ডিগি সিদ্ধ করার সময় দিয়েছি। এখন এটার সাথে হালকা একটু দিয়েছি জিরা বাটা একটু, রসুন বাটা, আদা বাটা একটু। আর যখন হয়ে আসবে তখন আমি জিরা তেলে জিরার গুঁড়ো দিয়ে দেব, তাহলে একটা ফ্লেভার আসবে। আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা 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 হয়ে গেছে। এখন আমি কচুর বড়িটা দিয়ে দেব, সিদ্ধ করা বড়ি। এখন আমি কচুর বড়িটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে দেবো। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তারপর আমি জিরার গুঁড়া টেলে দিয়ে দেবো এটার সাথে। লেবু দিয়ে খেতে জাস্ট ওয়াও হবে, খুব মজা হবে। আপনারাও একবার খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলা বলেন, কচুর ডিগি বলেন, ওই যে এটার গুণাগুণ তো কী পরিমাণ সেটা আপনারা জানেন, আপনাদেরকে বলতে হবে না। কচুর ডিগির কী পরিমাণ গুণাগুণ, ঠিক আছে, চুলকানিও আছে, তবে গুণাগুণ তো প্রচুর। সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটি বা আমার পেজটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্য অবশ্য ফলো দিয়ে দিবেন, তারপর হচ্ছে লাইক কমেন্টস করে দিবেন। আমার রান্নাটা কেমন হলো অবশ্য অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।